চলো আজকে আরো একটা তোমাদের সাথে স্কিন কেয়ার রেমেডি শেয়ার করে দিচ্ছি। যাদের খুব বেশি পিগমেন্টেশনের সমস্যা রয়েছে, মেচেতা রয়েছে, মেলাসমা সমস্যা রয়েছে, তারা অবশ্যই এটা ইউজ করো। যাদের সেইভাবে নেই, যেরকম আমার কিন্তু হালকা রয়েছে লিটল বিট, তোমাদের সাথে দেখিয়েছি প্যাকটা ইউজ করার আগে। আমি লাস্ট তিন থেকে চার মাস ধরে ইউজ করছি, দারুণ রেজাল্ট পেয়েছি এটার থেকে। আর যাদের খুব বেশি পিগমেন্টেশনের সমস্যা নেই কিন্তু তোমরা চাইছো একটা ব্রাইট স্কিন, যেটা খুব হেলদি হবে আর ব্রাইট হবে, এটা কিন্তু পিগমেন্টেশন দূর করার সাথে সাথে স্কিনটাকে অনেক বেশি ভেতর থেকে ন্যাচারালি ব্রাইট করবে, ঠিক আছে? আর ভীষণই কম খরচে মাত্র পাঁচটা জিনিস ইউজ করেই এই প্যাকটা বানিয়ে নিতে পারবে। তো এই দেখো আমি অলরেডি মেখে নিয়েছি, আর তোমাদের যদি এটার ব্যাপারে জানতে হয় তাহলে চলো এখনই ফ্ল্যাশব্যাকে গিয়ে এর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দিই, চলো। তো ফাইনালি আজকে তোমাদের সাথে আমি একটা রেমেডি শেয়ার করছি। এটা মোটামুটি তিন চার মাস ধরে আমি ইউজ করছি, খুব বেশি না, হ্যাঁ তিন চার মাস ধরে ইউজ করছি, আর তাতে করে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পেয়েওছি। তো সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করছি। আর এর আগেও তোমাদের মানে বলেছি আমি যে আমি কোনো কিছু কিন্তু ইনস্ট্যান্ট আজকে ইউজ করে কালকেই তোমাদের সাথে শেয়ার করছি, এরকমটা করি না। আমি নিজে যেটা ভালো রেজাল্ট পাই সেটাই তোমাদের সাথে শেয়ার করি। ইভেন তোমরা প্রচুর মানুষ আমাকে রিভিউ দিয়েছো যে দিদি খুব ভালো রেজাল্ট পেয়েছি তোমার ওই স্কিন কেয়ারটায় বা ওই হেয়ার কেয়ারটায়। তো সেরকমই আজকে একটা শেয়ার করছি, যাদের প্রচুর পিগমেন্টেশনের সমস্যা হচ্ছে বা মেচেতা, মেলাসমা যাই বলো, তাদের জন্য স্পেশালি এই রেমেডিটা। সবার ফার্স্টে দেখো আমি এখানে এক চামচ নিয়ে নিচ্ছি। এটা কি বলো তো? এটা হলো ফিটকিরি পাউডার, ঠিক আছে? নর্মাল ফিটকিরি কিনবে, একদম যে র ফিটকিরিটা হয় সেটা কিনবে, সেটা কিনে সেটা কিনে বাড়িতে ভালো করে ডাস্ট করে নেবে। মিক্সিতে করতে পারো, খলে করতে পারো। আমি যেমন দেখো এখানে খলের মধ্যে করে করেছি, ঠিক আছে? আর দেখো এটা মোটামুটি এই ডাব্বাটার এতটা মতো ভরে গেছিল, ঠিক আছে? সেটা এখন কয়টুকুনি আছে তোমরা দেখো। এটা জাস্ট করে রেখে দিতে পারো স্টোর করে। আমি যেমন এই যে একটা এয়ারটাইট কন্টেনারে, ছোট কন্টেনারে করে স্টোর করে রেখে দিয়েছি, যেটা অলরেডি এতটা শেষ হয়ে গেছে, মানে বুঝতে পারছো তো, ওই যে বললাম তিন চার মাস ধরে ইউজ করছি। তো এটার এক চামচ নিয়ে নিয়েছি, এক চামচ এনাফ একজনের ফেস প্যাকের জন্য। চালের গুঁড়ো, নর্মাল চালের গুঁড়ো যেটা বাজারে কিনতে পাওয়া যায়, তোমরা যদি পারো বাড়িতে ডাস্ট করে নিও তাহলে তো আরো ভালো হয়, বাট আমি বাড়িতে ডাস্ট আর করার সময় পাইনি, আমি দোকান থেকে কেনা যে চালের গুঁড়ো সেটাই ইউজ করছি। সেটাও দেখো ওই এক চামচ নিয়ে নিলাম এর মধ্যে, ঠিক আছে? এরপরে দেবো হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। এটা হচ্ছে ইভিয়ান ফোর হান্ড্রেড, এই দেখো লেখা রয়েছে এখানে, ঠিক আছে? তো এটা স্কিনের জন্য, হেয়ারের জন্য, দুটোর জন্য খুব ভালো কাজ করে। তো এটা থেকে আমার একটা ক্যাপসুল লাগবে, একটা ক্যাপসুল নিয়ে এটাকে ফাটিয়ে এর থেকে ভেতরে লিকুইডটা এর মধ্যে এখন দেবো। এরপরে এতে সামান্য একটু হাফ চামচের মতো একটু হলুদ দেবো, এই সরি এরপরে এতে সামান্য হাফ চামচের মতো একটু মধু দিচ্ছি, ঠিক আছে? আর সব শেষে দেখো এর মধ্যে আমি ওই এক চামচের থেকে দু চামচ মতো একটু গোলাপ জল দিচ্ছি, মানে এটাকে গুলতে যতটা পরিমাণ লাগবে ততটা, ঠিক আছে? এবার এটাকে খুব ভালো করে মিক্স করতে হবে।
কাটবো?
না, এটা মনে হচ্ছে আরেকটুখানি আমাকে দিতে হবে। কনসিস্টেন্সিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও।
দেখো এই যে ফেস প্যাক কিন্তু আমাদের রেডি হয়ে গেল, ঠিক আছে? এবার এটাকে খুব ভালো করে ঘুটে মিক্স করে নেবে। এটা কিন্তু পিগমেন্টেশনের দারুণ দারুণ একটা এফেক্ট ফেলে, ভীষণ ভালো রেজাল্ট পাবে যদি এটাকে রেগুলার বেসিসে ইউজ করো। আর কনসিস্টেন্সিটা দেখো, বুঝতেই পারছো কীরকম একটা সুন্দর পেস্ট হয়ে গেছে। এটা করতে মোটামুটি এক চামচ থেকে দেড় চামচ মতো একটু গোলাপ জল লাগবে। সবগুলো সুন্দর করে মিক্স করে নিয়ে এবার এটাকে ফেসে অ্যাপ্লাই করবে। তবে এটা পুরো ফেসে দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেখানে যেখানে তোমাদের খুব বেশি পিগমেন্টেশন আছে, দাগ আছে, স্পট আছে, শুধু সেই এরিয়াগুলোতে দেবে। চলো এবার এটাকে অ্যাপ্লাই করি। এর কিন্তু ন্যাচারালি এই গালের দু সাইডে আর নাকের এই সাইডগুলোতে কিন্তু এই ছোপগুলো আসে, পিগমেন্টেশনটা আসে খুব বেশি, তো সেই জায়গাগুলোতেই এটাকে কিন্তু ইউজ করো অবশ্যই। এটা দেখো আমার কিন্তু হালকা সেন্সিটিভ স্কিন, সব জিনিস সব প্রোডাক্ট সবসময় ইউজ করতে পারি না। যাই হোক, তোমাদেরকে একটাই বলবো, যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে বা কোনো রকম মানে খুব বেশি সেন্সিটিভ স্কিন, সব কিছু স্যুট করে না সবসময়, তারা অবশ্যই ডক্টর কনসাল্ট করে নিও। বাট আমার যাদের নর্মাল স্কিন আছে, যাদের সেরকম কোনো সমস্যা নেই, জাস্ট মেচেতা, পিগমেন্টেশন এই সমস্যাগুলোই হচ্ছে, তাদের বলবো তোমরা এটা ইউজ করতে পারো। এবার বলি কদিন করবে, সপ্তাহে তিন দিন অবশ্যই করবে, ঠিক আছে? স্নানের আগে তোমরা এটাকে লাগিয়ে নেবে, কপালে টপালে দেওয়ার দরকার নেই, যদি ওখানে দাগ থাকে, এফেক্ট হয়ে থাকে এরিয়া, তবেই দেবে, নাহলে দেওয়ার দরকার নেই। আর এটাকে একদিন রেখে দিতে পারবে ফ্রিজে, ঢাকা দিয়ে রেখে দিও, একদিন রাখতে পেরো, তার বেশি আর রাখতে পারবে না, ঠিক আছে? তার বেশি রাখাটা উচিতও নয়। দেখো আমি কিন্তু একটু মোটা করে স্তরটা দিয়েছি, দেখলে বুঝতে পারবে একটু মোটা করে দিয়েছি। আর স্নানের আগে এটাকে লাগিয়ে কুড়ি মিনিট মতো রেখে তারপরে মুখটাকে কিন্তু আমরা ধোবো। তবে তার একটা প্রসিডিওর আছে, আর তারপরেও কয়েকটা টিপস আছে ফলো করার জন্য, যাতে এফেক্টটা আরো বেশি মানে হান্ড্রেড পার্সেন্ট তুমি পাও, আমি সেটাই তোমাদের সাথে মানে ডিসকাস করছি। তো তার জন্য কিন্তু এর পরেরটা অবশ্যই দেখো, মানে জাস্ট আমি মুখটা ওয়াশ করে আসার পরে তোমাদের সাথে আবার শেয়ার করছি। দেখো এখানে একটা শসা আমি নিয়ে নিয়েছি, শসাটার বোথ সাইড আমি কেটে দিয়েছি, কেটে কষটা কিন্তু ফেলে দিয়েছি। এরপর খোসা সমেত এটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, নিয়ে এর যে জুসটা আছে সেটাকে কিন্তু ভালো করে ছেঁকে নিংড়ে বের করে নেব। এই যে দেখো কতটা পরিমাণ জুস বেরিয়েছে একটা শসা থেকে। এরপর যেটা করব, এই যে আমি মামা আর্থের একটা অ্যালো টার্মারিক জেল নিয়েছি, মানে এটার মধ্যে অ্যালোভেরার সঙ্গে হলুদও কিন্তু মিক্স করা আছে। এটা স্কিন আর হেয়ার দুটোতেই খুব ভালো যাবে। আর অতি অবশ্যই চেষ্টা করো এই রকমভাবেই মানে অ্যালোভেরা জেলটা ইউজ করা, যেটার মধ্যে হলুদ থাকবে। চাইলে অন্য কোম্পানি নিতেই পারো, অথবা যদি র অ্যালোভেরা নাও সেক্ষেত্রে বলবো অনেক সময় কিন্তু র অ্যালোভেরা স্কিনে অনেকে স্যুট করে না। যেরকম আমারই, আমি নর্মাল গাছ থেকে পেরে নিয়ে সেই অ্যালোভেরার যদি যে জেলটা ইউজ করি সেটাতে কিন্তু আমার র্যাশ বেরিয়ে যায় মুখে, সেই জন্য আমি সবসময় মামা আর্থের এইটা ইউজ করি। এবার দুটোকে খুব ভালো করে এই যে মিক্স করে নিয়েছি বাটির মধ্যে। এবার এটাকে ডিপ ফ্রিজে রেখে এটার একটা আইস কিউব বানিয়ে নেব। তোমরা চাইলে ছোটো ছোটো যে আইস কিউব বানানোর কন্টেনার আছে তাতে করেও বানাতে পারো, তবে আমি এটা সমেত একটা বড় আইস কিউব বানিয়ে নিচ্ছি। দেখো কুড়ি মিনিট হয়ে গেছে আর এটা কিন্তু পুরো ড্রাই হয়ে গেছে, এই দেখো দেখতেই পাচ্ছ।
কুড়ি মিনিটের মধ্যে এটা ড্রাই হয়ে যায়। যদি না হয় ইনকেস, তোমরা কুড়ি মিনিটের জায়গায় তিরিশ মিনিট রাখতেই পারো। এবার আজকে কিন্তু কোনো উষ্ণ গরম জল নয়, নর্মাল ঠান্ডা জলেই আমি এটাকে ধোবো। তবে ধোয়ার আগে হাতটাকে একটু ভিজিয়ে নিলাম জলে, ভিজিয়ে নিয়ে এইভাবে একটু রাব করবো, ঠিক আছে? এই দেখো একটুখানি এরকম রাব করবে, তাহলেই যেহেতু চালের গুঁড়ো আছে এটা কিন্তু এরকম গুঁড়ো গুঁড়ো হয়ে পড়বে, সেই সঙ্গে সঙ্গে হালকা একটা স্ক্রাবারেরও কাজ করবে। এইভাবে, তবে হ্যাঁ জোরে ঘষবে না, তাহলে কিন্তু স্কিন ছিলে যেতে পারে, ব্যথা লাগবে। কাজে একদম হালকা হাতে এটাকে একটু দু তিনবার করে ভিজিয়ে নিয়ে একটু ঘষে নেবে নাকের পাশটাশগুলোতে। এতে করে কালো কালো হয়, স্পট হয় নাকের পাশে অনেকে, আর সেটাও কিন্তু উঠে যাবে, ঠিক আছে? এবার এটাকে আমি ভালো করে ওয়াশ করে নিচ্ছি। এবারও কিন্তু কাজ শেষ হয়নি এখনো। আমি এটাকে ভালো করে ধুয়ে নিলাম, তোমরা দেখতে পেলে। এবার আমি স্নান করে আসছি। স্নান করে আসার পরে ফাইনাল যে প্রসিডিওরটা আছে, যেটা করে এই স্কিন কেয়ারটা শেষ করা হবে, সেটা মানে ফিনিশ হবে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তার আগে দাঁড়াও স্নানটা করে নিই। চলো স্নান করে এসে তারপরে লাস্ট যে স্টেপটা আছে সেটা দেখাচ্ছি। তো এই দেখো স্নান করে চলে এসেছি, আর মুখে কিন্তু কোনো রকম কোনো কিছু লাগাইনি, না বডি অয়েল না ময়শ্চারাইজার, ঠিক আছে? একদম জাস্ট স্নান করেছি চলে এসেছি, আর দেখতে পাচ্ছ অলরেডি মুখটা অনেকটা গ্লো করছে কিন্তু। এবার যেটা লাস্ট স্টেপ আছে সেটা হচ্ছে এই যে আমি খানিকক্ষণ আগে বসিয়েছিলাম এটা আইস কিউব করতে, যার জন্য একটুখানি মানে আরো কিছুক্ষণ রাখলে ভালো হতো, বাট তোমাদেরকে দেখাবো বলে ইনস্ট্যান্ট তাড়াতাড়ি করে করেছি। তো এইটাকে কিন্তু এখন আমাকে পুরো ফেসের মধ্যে রাব করতে হবে, একদম হালকা হাতে জাস্ট এটাকে ঘষবে, ঠিক আছে? তো আমি এটা একটু বড় সাইজ বানিয়েছি, তোমরা চাইলে এটাকে একটু মানে ছোট ছোট যে আইস কিউবগুলো আছে সেটার মধ্যে করেও কিন্তু বানাতে পারো, কিন্তু বড় বানিয়েছি একটাই কারণে, যত বড় হবে তত এটা বেশিক্ষণ ঘষা যাবে মুখে, আর যতক্ষণ ঘষবে তত বেশি ভালো কাজ হবে, ঠিক আছে? তবে এটা ভালোভাবে এখন আইস কিউবটা জমেনি, যেহেতু তোমাদের সাথে শেয়ার করবো, একটু তাড়া রয়েছে, বেরোবো আবার, তাই আমি এটা এখনই করছি, নাহলে এটাকে আর একটু জমতে রাখতাম। তো তার একটা টাওয়াল দিয়ে দিই, নাহলে জামাটা ভিজে যাচ্ছে। আর এক্ষেত্রে বলে রাখি আরেকটা কথা, তোমাদের যাদের খুব বেশি পিগমেন্টেশনের সমস্যা রয়েছে, তোমরা কিন্তু চাইলে এই আইস কিউবটা যেটা আমি বানিয়েছি শসা দিয়ে, এটা দিনে দুবার করে ইউজ করতে পারো। এক হচ্ছে ঘুম থেকে উঠে, আর এক হচ্ছে রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার সময়। দুবার এই আইস কিউব দিয়ে ভালো করে মুখটাকে রাব করবে, মানে সুন্দর করে ডলে ডলে নয় কিন্তু, যাতে স্কিনটা ড্যামেজ না হয়, হালকা হাতে এইভাবে রাব করবে। তারপরে যখন পুরো স্কিনে এটা অ্যাবজর্ব হয়ে যাবে, তারা কথা বলে নিয়ে তারপরে আবার করি, নাহলে অসুবিধা হচ্ছে। তো যখন পুরো স্কিনে এটা অ্যাবজর্ব হয়ে যাবে তখন মুখে জাস্ট একটা ময়শ্চারাইজার মেখে নেবে, তাহলেই কিন্তু পুরো কাজটা কমপ্লিট হবে। এক তো এই ফেস প্যাকটা ইউজ করার পরে এই ব্যাপারটা করবে, আর দুই হচ্ছে যাদের খুব বেশি আছে, আবারও বলছি, তারা রেগুলার টোয়াইস করে ডেলি এই আইস কিউবটা ইউজ করবে। কিভাবে বানিয়েছি তোমরা তো দেখতেই পেয়েছো। তাহলে চলো এবার আমি এটাকে ভালো করে পুরোটার মুখে অ্যাপ্লাই করে নিই, নিয়ে তারপরে একটা ময়শ্চারাইজার লাগাবো, আর ফাইনাল লুকটা তোমাদের সাথে ডেফিনেটলি আরেকবার শেয়ার করছি।
দেখো জাস্ট মুখটা কতটা পরিমাণে গ্লো করছে, ভাবতে পারছো? জাস্ট একটা ফেস প্যাক ইউজ করে মনে হচ্ছে যেন আমি এই মানে জাস্ট ফেসিয়াল করে এলাম, হাইড্রা ফেসিয়াল, এতটাই কিন্তু মুখটা গ্লো করছে। আর সেই সঙ্গে সঙ্গে যেহেতু অনেকক্ষণ আইস কিউবটা মুখে রাব করেছি, যার জন্য দেখো মুখে কিন্তু একটা ন্যাচারাল ব্লাশ আসছে, তাই না? তো এটা দারুণ। ইভেন তোমরা এটা কিন্তু কোনো পার্টি মেকআপ করার আগেও এই আইস কিউবটা মুখে অ্যাপ্লাই করতে পারো, দারুণ রেজাল্ট পাবে, দারুণ। তো আমি জাস্ট আইস কিউবটা লাগানোর পরে মিনিট দশেক মতো ওটাকে ছেড়ে দিয়েছিলাম, স্কিনটায় ভালো করে অ্যাবজর্ব হয়ে যাওয়ার পরে আমি কিন্তু মুছিনি, ঠিক আছে? অ্যাবজর্ব হয়ে যাওয়ার পরে একটা ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি, নিভিয়া, আগের দিনও তোমাদের দেখিয়েছি, এই জন্য আজকাল দেখালাম না। তারপরে জাস্ট এই এফেক্টটা এসছে। তো এই এফেক্টটা পেতে গেলে কি করতে হবে? অবভিয়াসলি ফেস প্যাকটা দেখিয়েছি, সেটাকে তিনবার করে সপ্তাহে ইউজ করতে হবে। শুধু পিগমেন্টেশন ফ্রি হবে না, তার সাথে সাথে ন্যাচারাল এই ব্রাইট লুকটাও তোমরা পাবে। চলো, অনেকদিন ধরেই যারা এই রেমেডিটা চাইছিলে তাদের সাথে তো এটা শেয়ার করে দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। খুব শিগগিরই আরও কিছু বিউটি টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো, টাটা।